পঞ্চগড়ে কৃষকের মিশ্রিত বাগানে পেঁপে চাষে ভাগ্য পরিবর্তনের আশা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে মাটি সোনার চেয়েও খাঁটি। পঞ্চগড় বোদা উপজেলা কালিয়াগঞ্জ ইউনিয়নে করতোয়া নদীর কুল ঘেঁষা নতুন চাষি ও বেকারত্ব দূরকরণের লক্ষ্যে অবহেলিত বালির চড়ে এখন লক্ষ লক্ষ টাকা আয়ের স্বপ্ন দেখছেন কৃষক ফরহাদ হোসেন সেতু। সরেজমিনে ঘুরে দেখা গেছে কৃষক ফরহাদ হোসেন সেতু তার ৪৮ বিঘা জমিতে বিভিন্ন সবজি চাষ করেছেন। এতে রয়েছে উন্নত মানের রেড লেডি জাতের পেঁপে, বারোমাসি সজনা, লাউ, ঝিঙ্গা সহ বিভিন্ন জাতের সবজি।
কালো আসে।
এছাড়াও বাগানে রয়েছে আম, কমলা, মালটা, পেয়ারা সহ নানান ফলের গাছ। বাগান দেখভালকারী মোহাম্মদ হাসিবুল ইসলাম জানান, এখানে সুন্দর মনোরম পরিবেশে করতোয়া নদীর পাড় ঘেঁষে অবহেলিত বালির চড়ে এসব ফসল চাষ করে মোটামুটি ভালোই লাভবান হয়েছেন ফরহাদ হোসেন সেতু। এছাড়াও এখানে অনেক শ্রমিক কাজ করে, এতে করে এলাকার বেকারত্ব অনেকটা কমেছে।
কালো আসে।
আমি ২ থেকে ৩ বার খালি সহযোগিতা পাইছি, বা ওইরকম কোনো আমাদের প্রজেক্ট হিসাবে ওইরকম সহযোগিতা এখন আমরা পাইনি আর কি।
আচ্ছা, আপনাদের
আমাদের এখানে বিএজের নাম হচ্ছে রিফাত।
রিফাত, কত নং ওয়ার্ড আপনাদের?
রিফাত। আমাদের হচ্ছে ৮ নং ওয়ার্ড।
সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।